এক অনুভূতি যা প্রত্যেকবার পুজোর শেষ দিনে বাঙালির মন ছুঁয়ে যায়। দুর্গার বিশাল প্রতিমা ঘিরে ভক্তদের ভিড় আর সবাই এক সুরে একই কথা উচ্চারণ করছে, আসছে বছর আবার হবে। নমস্কার সবাইকে, আমি দেবলীনা আর আপনারা এখন দেখছেন নিউজ টপ ওয়ান।
গড়িয়ার হৃদয়ে আজ দেখতে পাওয়া গেল এক বড় আনুষ্ঠানিকভাবে আয়োজিত নবদুর্গার বিশাল প্রসেশন। সকাল থেকে রাত অবধি রাস্তাগুলি মুখরিত হয়ে উঠেছিল ঢাকের তালে, কঞ্চের ধাওয়ানি আর অনেক ভক্তির আনন্দে। এই নবদুর্গা গড়িয়া প্রসেশনে সহযোগিতা করেছিলেন অনেক ক্লাব, সংগঠন এবং ক্লাব কমিটির উৎসাহী উপস্থিতি। প্রত্যেক রাস্তায় রাস্তায় প্রদর্শিত হলো বিভিন্ন কালচারাল ট্যাবলু, যা বাকিদের সাথে সাথে আনন্দ আর রং এনে দিল অনুষ্ঠানে। পুলিশ প্রশাসন এবং সিভিল ডিফেন্স দখলি ব্যবস্থাপনায় পুরো পরিবেশ ছিল নিখুঁত আর নিরাপদ। ভক্তজনদের ভিড় দেখে বোঝা গেল গড়িয়ার লোকজন কিভাবে এই নবদুর্গাকে নিজেদের হৃদয়ে ধরে রেখেছেন। এই বড় প্রসেশন গড়িয়া সংস্কৃতির একটি গ্র্যান্ড মাইলস্টোন বলে মনে করা হচ্ছে। এই উৎসব শুধু পুজোই নয়, বরং এটা একটা festival of unity and devotion. নবরূপে নবদুর্গা, এই স্লোগানের মাধ্যমে গড়িয়ার মানুষ আবার প্রমাণ করে দিল যে ধর্মীয় উৎসব হলো সম্প্রীতি, সংস্কৃতি ও একতার একটা প্রমাণিকতা।
নবদুর্গা মায়ের নটি রূপ, নবরূপে নবদুর্গা। আমরা এটুকু জেনে নিতে চাই যে আপনাদের যে এত বড় পূজা, নবদুর্গা পুজোটি গড়িয়ার প্রচন্ড ফেমাস পুজো, তো এটির ইতিহাস একটু সংক্ষেপে বলুন।
এটা ফেমাস শুধু ওয়েস্ট বেঙ্গলে না, সারা পৃথিবী জুড়ে আমাদের নাম আছে। আমাদের এটা 1968 সাল থেকে নবদুর্গা আমরা শুরু করেছিলাম। আমাদের এই 25তম বর্ষে এখন আমরা সেটা ধারাবাহিক বজায় রেখে চলেছি। আগামী দিনে আপনাদের শুভেচ্ছা এবং সহযোগিতা আমরা এটা এগিয়ে নিয়ে যেতে পারবো, এই আশা প্রত্যাশা আমাদের মধ্যে আছে।
এবারের প্যান্ডেলের থিম কি? থিম বেছে নেওয়ার উৎসই বা কি?
থিম আমাদের মূলত কোনো কাল্পনিক একটা করি আমরা। ভিতরে আমাদের সাবিকিয়ানা ছিল, বাইরে আমরা আদিকোনা ছোঁয়া রেখেছিলাম, লাইট অ্যান্ড সাউন্ড ছিল, ঝিনুক এবং শামুক দিয়ে আমরা কাজ করেছি, যেটা দর্শকদের আশা করি আপনাদের আমরা যা পেয়েছি আপাতত, হয়তো যা দর্শক আমাদের সমাগম হয়েছে, আমরা সেটা সাকসেসফুল হয়েছি, এটাই আমাদের কাছে বড় পাওনা।
গড়িয়ার নবদুর্গা ভাসান প্রসেশন শুধু এক রিচুয়ালই নয়, বরং এটা একটা ইমোশন। প্রতিদিনের চিন্তা ভুলে সবার চোখে এসে মিলেছে এক আনন্দ আর এক বিদায়ের বেদনা। এই সবার মধ্যে প্রকাশ পাবে বাঙালির একতা, যা প্রত্যেক বছর এই উৎসবের মাধ্যমে নতুন করে জাগ্রত হয়। এই বিসর্জন যাত্রার মধ্যে আমাদের সঙ্গে থাকুন আর অনুভব করুন এই মুহূর্তের আনন্দ রূপ। আমি আপনার হোস্ট দেবলীনা, আজকের মতো এইটুকুই। আবার দেখা হবে নিউজ টপ ওয়ানের পর্দায়।
আসছে বছর, আসছে বছর, আসছে বছর।